হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন ধান মারতেছে, এটা হচ্ছে থ্রেসার ধান মাড়াই মেশিন। এটা আটি আটি থাকবে, সুন্দরভাবে আটি থাকবে। তো এখানে এই প্রতিষ্ঠানে সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয় এই মেশিনগুলো। মেশিনগুলো তৈরি করার পর ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি দেওয়ার পর সেটা পাবলিক নিয়ে যায়, ধান মাড়াই করে এবং যে সিসিনে যে লাভ, যে এই মেশিনে নিয়ে যে যারা যারা নিয়ে গেছে এই পর্যন্ত তারা সবাই প্রতি সিসিনেই মোটামুটি মেশিনের টাকা উঠিয়ে ফেলে এবং অনেকে আবার ধান বেশি মারলে ওনাদের আবার লাভ সহ চলে আসে। তো মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো হচ্ছে থ্রেসার ধান মাড়াই মেশিন। এটা আটি আটি থাকবে আর সুন্দরভাবে ধান বস্তায় গিয়ে খুব প্যাকেটিং হয়ে যাবে। তো এই প্রতিষ্ঠানে আপনাদের দেখতে পাচ্ছেন মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে এই ধরনের মেশিনগুলো তৈরি করা হয়। তো এই ধরনের মেশিন যদি আপনাদের ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম্বার থাকতেছে, সেই নাম্বারে কথা বলতে পারেন। এই যে মনে হয় যে এই গাড়িগুলো কিন্তু মোটামুটি কম বেশি সিজনের সময় ভালোই আমাদের এখান থেকে সেল হয়। কোয়ালিটি ভালো, মাল 100 100 চলতে থাকে। এই মেশিনগুলো এত সহজে নষ্ট হয় না। যদি টুকটাক নষ্ট হয় তো ঝালাই এগুলা গ্যারেজে নিয়ে গিয়ে একটু ঝালাই করলে আবার সুন্দরভাবে ধান মাড়াই হয়ে থাকে। তো এই মেশিনগুলোতে একটু খরচা বেশি, তবে আপনাদের এক সিজনেই মোটামুটি টাকা উঠে আসে। যদি আপনারা বেশি ধান মাড়াই করতে পারেন তাহলে সিজনে আপনার মেশিনের টাকা ওঠার পরেও আপনাদের আপনার লাভ অংশ আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি এই মেশিনগুলো এখন আমাদের এদিকে ভালো চলতেছে। তো আপনারাও এদিকে যদি দূর দূরান্ত থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আমি একটা কথা বলতে চাই, তারা ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে ইম্পোর্ট যারা করে তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা সেগুলো ক্রয় করতে পারবেন। তো মেশিনের সাপ্লাই অনেক সুন্দর, এই মেশিনগুলো অনেক সুন্দরভাবে চলতেছে আমাদের এদিকে। প্রতি সিজনে আমরা 30-40টা করে এগুলো ডেলিভারি দেওয়া হয়। তো যারা আজ পর্যন্ত নিয়ে গেছে কম বেশি সবাই লাভবান হয়েছে। তো এই মেশিনগুলো নিলে আপনাদের লস অংশ আমি দেখতে পাই না। এবং অনেক কৃষকই নিয়ে গেছে, কৃষক নিয়ে যাওয়ার পরে অবশ্যই তারা বলছে যে ভাই মেশিনটা নিয়ে এনে মোটামুটি ইনকাম করতে পারছি, এ ধরনের অনেকেই কিন্তু বলে। আর দুই চারটা মাঝে মধ্যে হয়তো ধান না পাওয়ার কারণে তারা টাকাটা পুরোটাই ওঠাতে পারে না, তবে তারপরের সিজনে তারা টাকা এবং লাভ দুইটা পেয়ে থাকে।
তো মালের কোয়ালিটি আমাদের এই গ্যারেজ থেকে আমাদের সম্পূর্ণ অনেক সুন্দরভাবে আমরা করে দিই। মাল সম্পূর্ণ হাঁড়ি মাল দিয়ে তৈরি করে দিই, যেন এক বছরে কোনো হাত দিতে না হয়, এমনভাবে তৈরি করে দিয়ে থাকি। খুব সুন্দরভাবে আমরা এবং মাল যেগুলা লাগাই সেগুলো সম্পূর্ণ মোটা মোটা মাল দিয়ে আমরা তৈরি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, নাম্বার থাকতেছে। এই যে মালটা অলরেডি তৈরি হয়ে গেছে, এটা রং করার পর এটাও ডেলিভারি।